আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি গহনা রাজ্যে বগুড়া হাসান জুয়েলার্সে। অত্যাধুনিক ডিজাইনের গহনা পাবেন শুধুমাত্র আমাদের শপ থেকে এবং এগুলো থাকছে অত্যন্ত খাঁটি স্বর্ণের। আপনাদের রিকোয়েস্টে আমাদের শপ থেকে আজকে দেখানো হচ্ছে ইয়াররিং কালেকশন। আর আজকের কালেকশন থাকবে দুবাই গোল্ডের মধ্যে 22 ক্যারেট স্বর্ণ রয়েছে। আর ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনগুলোর এজের কোনো সীমাবদ্ধতা নাই, যে কোনো এজে কিন্তু পরতে পারবেন, ছোট হোক বা বড় সবার জন্য প্রযোজ্য থাকবে এবং অনেক কিউট লাগবে দেখতে। মাত্র 2 আনা 4 রতি থেকে আজকের কালেকশনগুলো শুরু হচ্ছে এবং শেষ হবে 5 আনার মধ্যে। সেম ডিজাইনের উপর যারা মেকিং করে নিতে চাচ্ছেন 18 ক্যারেট বা 21 ক্যারেট স্বর্ণ দিয়ে, তাদের জন্য বলে রাখছি আমাদের সব থেকে বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে যে কোনো ডিজাইনের স্বর্ণ মেকিং করে নেওয়া যায়। আজকে দেখানো এই সুন্দর সুন্দর ইয়াররিংগুলো যারা অনলাইন নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের সব থেকে অনলাইন সুরক্ষিত শপিং ব্যবস্থা। এখন যে ডিজাইনের রিংটা আপনাদের দেখানো হচ্ছে এটা কিন্তু 5 আনার মধ্যে রয়েছে। একটু বেশি বাজেট ফ্রেন্ডলি করলেই এই ডিজাইনটা আপনার হয়ে যাচ্ছে। এটা বাদ দিয়ে বাকি সমস্ত ইয়াররিংগুলো মাত্র 2 আনা 2.5 আনার মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে। যারা অনলাইন নিতে ইচ্ছুক তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন শপিং ব্যবস্থাটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ইয়াররিং এর কালেকশন ছিল এই পর্যন্ত। Get more collection, visit our shop Hasan jewellers, Golden Market, M A Khan lane, Merina Road, Bogura. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।